আমার এই ভিউয়ার্সগুলো না ভীষণ দুষ্টু, খুব দুষ্টু। একদম পয়েন্ট করে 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 বলে যায়, আন্টি এটা দেখো, দেবশ্রীদি ওটা দেখো, দেখো মারু অসুস্থ না, পুরোটাই নাটক করছে, কারণ বাড়ি চেঞ্জ করবে তো সেই জন্য গোছাতে হবে না, তো গোছাতে পমপম বেরিয়ে যাচ্ছে সকালবেলা প্রত্যেক দিনই ওর কাজের জন্য, তো কাউকে তো হেল্পিং হ্যান্ড লাগবে, তা সেটাকে ও লুকাবে কি করে? সেই জন্য ও একটা এই জ্বরের একটা নাটক করেছে। কারণ তোমরা দেখেছো গতকালের আগের দিনের যে ভিডিওটা, সেই ভিডিওটাতেও ও গুড ইভিনিং অর্থাৎ বিকাল থেকে ভিডিও শুরু করেছে। আবার গতকালকের ভিডিওটাও সকালবেলা জ্বরের একটা পর্ব দিয়েই আবার বিকাল থেকে পমপম আসার পর থেকে ভিডিও দিয়েছে এবং তখন থেকে পুরো মানে লাফ দিয়ে উঠেছে। একটা কি খেয়ে জানো, একটা প্যানপট্টি খেয়েও মানে একদম অঘরে জ্বর, সেটা কিন্তু সেরে গেছে। দেখো এগুলো কিন্তু সত্যি কথা, আমি ভীষণ ব্যস্ত রয়েছি যে কোনো একটা ইসে, যদি বলেছি তোমাদের, যদি কমপ্লিট হয় তোমাদের অবশ্যই বলবো যে কেন ব্যস্ত, ভীষণ দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো এই কমেন্টগুলো আমার ওই ভিডিওটা দেওয়ার সাথে সাথে সব কমেন্ট করেছিল। হ্যাঁ, কিছু কমেন্ট আমাকে সরিয়ে দিতে হচ্ছে এখন কোনো কারণে, কিছু কমেন্ট আমি সরিয়ে দিই। সে একটা কালকে নেগেটিভ কমেন্ট সরিয়ে দিয়েছি এবং কয়েকটা পজিটিভ কমেন্ট যেগুলো ইনফরমেশান আমাকে দিয়েছিল সেগুলো সরিয়ে দিয়েছি। তো দুষ্টু না বলো তো, এইভাবে পয়েন্ট করে করে ও অসুস্থ না, পুরোটাই নাটক করছে, কারণ কেউ আছে ওর মানে ফ্ল্যাটে গুছাতে টুচাতে হবে না, সেই জন্যই ও সকালের দিকটা ভিডিও দিতে পারছে না। অথচ মাকে নিয়ে কী কষ্ট করে, কী কষ্ট করে রিলস দিচ্ছে ইনস্টাগ্রামে রিলস দিতে পেরেছে। সকালবেলা থেকে এতটা শরীর খারাপ, এতটা অসুস্থ, সেখানে ই করতে পারেনি, সেখানে ক্যামেরা অন করতে পারেনি, ইনস্টাগ্রামে একটা রিল দিতে পেরেছে। মার জন্য খুব মন খারাপ হচ্ছে, মাকে পাশে নিয়েই হয়তো মাকে নিয়ে একটা এই রকম অভিনয় করে একটা রিলস দিচ্ছে। তো চলো, কালকের ভিডিও থেকে অনেক কিছু ওভারলুক করে গেছি, যেগুলো আমি খুব তাড়াতাড়ি চটজলদি ভিডিওটা দেখে ভিডিও নামিয়ে গেছিলাম এক জায়গায়। তো এই যে ভিডিওটা করছি না, এটা কালকে সকালে তোমরা পাবে, মানে এটা করে রেখেছি এটা কালকে সকালের জন্য, কারণ আজকে আর এই ভিডিওটা দেবো না। তো চলো সেরকমই একটা ভিডিও তোমাদের সামনে একটু কিছু যুক্তি দিয়ে তোমাদের কিছু বোঝাবো যে মারু নাটক করছে। নাটক মানে তোমরা তো দেখেছো মিথ্যে কথা বলছে, সকাল থেকে বলছে সকালে বেরিয়ে গেছে, তারপরে বলছে 1টা 8-এ ট্রেন ধরেছি, সবটা নিয়ে আজকের ভিডিও। তার আগে প্রিয়াকে নিয়ে একটা করা ভিডিওতে একটা কমেন্ট এসছে। হ্যাঁ, অনেক কিছুই বলার ছিল প্রিয়াকে নিয়ে বা কল্পনাকে নিয়ে অনেক কিছু বলার ছিল, কিন্তু যদি পারি আজকে মানে এই ভিডিওটার পরে ভিডিও আসবে। তার আগে একটা কমেন্ট, কালকে একটা কমেন্ট এসেছিলো যে মানুষের মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেই একটা কমেন্ট এসেছিলো পরশু দিনের একটা ভিডিওতে। তা ভেবেছিলাম একটা ভিডিও করব, তারপরে কল্পনার কালকে একটা দোকান কেনার একটা ভিডিও এসছে, একটা খুশির খবর, সবাই খুশির খবর দিচ্ছে, মন্দিরা খুশির খবর দিচ্ছে, মারু খুশির খবর দিচ্ছে, কল্পনা খুশির খবর দিচ্ছে, খুশির খবরে একদম ইউটিউব ভরে গেছে। তো চলো এই সবটা নিয়ে হচ্ছে, তো যেটা বলছিলাম একটা কমেন্ট এসছে, সেই কমেন্টটা পড়েই এই সেকেন্ড পার্টটা শুরু করব। তো চলো মানুষের মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর শেয়ার করব মারু যে পুরোটা অভিনয় করছে, পুরোটা অসুখের নাটক করছে, সেটা ওই যে বললাম ভিউয়ার্সরা দুষ্টু ভিউয়ার্স, না না আমার ভালোবাসার ভিউয়ার্সরা যেমন বলে গেছিলো না ভোগের খিচুড়ি নিতে দেখেছে, তো যাই হোক সেরকম আমার ভালোবাসার কিছু ভিউয়ার্সরা আমাকে দুটো তিনটে পয়েন্ট করে দিয়ে গেছে। তারপরে রাত্রিবেলা আবার একবার ভিডিওটা দেখেছি, দেখে তখন আমার মনে হচ্ছে কিছু কিছু জায়গায় সত্যিই তো এগুলো কি করে সম্ভব। তো চলো মারুর আগের দিনের ভিডিও, পরের দিনের ভিডিও, মানে কালকের ভিডিও, তার আগের দিনের ভিডিও নিয়ে আজকের কিছু কথা তোমাদের সামনে তুলে ধরে যাব সবটা নিয়ে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো পরশু দিনের প্রিয়ার করা ভিডিওতে আমাকে একজন একটা কমেন্ট করেছে, একটা না দুটো কমেন্ট করেছে, আমি একটা কমেন্ট নিয়েছি, আর একটা কমেন্ট উত্তর আমি কমেন্টেই দিয়ে দিয়েছি। একটা কমেন্ট করেছে মাম্পি বলে একটা আইডি থেকে কমেন্ট করেছে, লিখেছে যদি ওই 12 দিনের মধ্যে ভালো দিন থাকতো, মানে আমি ওই যে বলেছিলাম না যে কল্পনার বর 12 দিন সময় পেয়েছে, তাও অস্থি বিসর্জন দিতে পারেনি, তোমরা দেখেছো অস্থি বিসর্জন দিতে পারেনি। প্রথম দিন প্রথমে তো বলেছিল 4 দিন, যাই হোক ভিউয়ার্সদের গুতোয় ভিউয়ার্সদের কমেন্টে সম্বিত ফিরে পেয়েছে, না 4 দিন তো না, মানে স্বামী 12 দিন ছিল সেটা ভুলেই গেছে, সেটা 4 দিন বানিয়ে দিয়েছিল। যাই হোক তারপরে ফিরে পেয়ে বলেছে ক্ষমা টমা চেয়ে গেছে। এরকম ক্ষমা চাওয়ার অনেক ভিডিও দেখলাম, পুরনো অনেক ভিডিও মনে পড়ে গেল, ওই যে হোম পেজে চলে আসে, এরকম হাত জোর করে অনেক ভিডিও আছে, ক্ষমা চাইতে অনেকেই ফটাফট ক্ষমা চাইতে পারে। তো যাই হোক, তো সে তো ক্ষমা চেয়ে গেছে। তারপরে আমি যখন একটা ভিডিও করেছিলাম যে 12 দিনের মধ্যেও ভিডিও দিতে পারেনি, তো তার এগেনস্টে 12 দিনের মধ্যেও অস্থিটা বিসর্জন দিতে পারেনি, যেহেতু ভাইপোটা অসুস্থ, ভাইপোকে নিয়ে যেতে হবে, এইটা ভাইটাল, এইটা ভাইটাল। সেখানে কমেন্ট করেছে আমাকে একজন, যদি ওই 12 দিনের মধ্যে ভালো দিন থাকতো তাহলে কেন অভি বিসর্জন করে দিল না, বিসর্জন করে দিয়ে এলো না। ভাবতে পারো, সত্যি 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 ভাবতে পারো, মানে 12 দিন বড় ছেলের কোনো কাজ নেই, হ্যাঁ বাড়ি হচ্ছে এটা একটা কাজ, বড় ছেলের ছুটিতে এসছে, ডিউটিতে তো নেই, অভির কাজ করতে হয়, ভিডিও শ্যুট করতে গেলে ভিডিও ক্যামেরা ধরতে হয়, প্রমোশনাল ভিডিও করতে হয়, কারণ এটাই ওদের আর্নিংয়ের একটা জায়গা। ছেলেকে স্কুলে দিয়ে আসতে হয়, স্কুল থেকে নিয়ে আসতে হয়, হ্যাঁ ছোট একটা বাচ্চাকে খুশকে ধরতে হয়। এই মাম্পি বলছে কেন অভি দিয়ে আসলো না, দিয়ে আসলো না অস্থি বিসর্জন। ভাবতে পারো, ভাবতে পারো তোমরা, এরকমও মানুষ হয়, এরকমও পক্ষপাতিত্ব হয়, বুঝতে পেরেছ? আর আমি যদি প্রিয়াকে নিয়ে একটু পজিটিভ কথা বলি তাহলে প্রিয়ার পাচাটা হয়ে যায়, ভাবো। আচ্ছা, ও বিসর্জন করে দিয়ে এলো না কেন? অভি দিয়ে এলো না, সে তো জানে যে তার ছেলেকে নিয়ে পুনে যেতে হবে। একদম হাততালি, একটা হাততালি পারফরমেন্স, একটা হাততালি মানে একটা কমেন্ট। সে পুনে যাবে, তাকে পুনে যাওয়ার প্রস্তুতি নিতে হবে, পুনে যেতে হবে তাকে। তার কি করতে হবে? তার আগে বাবার অস্থিটা বিসর্জন দিয়ে এসে তারপরে তাকে পুনে যেতে হবে। এটা তো সে ছোটো ছেলে, তারই একমাত্র দায়িত্ব। আর বড় ছেলে 12 দিন বাড়িতে বসে বউয়ের সাথে রিলস করেছে। কালকে ভিডিওতে দেখলাম একটা দোকান নিয়েছে, অবশ্যই কনগ্র্যাচুলেশন, অবশ্যই শুভকামনা। একটা অ্যাসেট, যে কোনো মানুষের একটা অ্যাসেট সত্যি কথায় গুরুত্ব দেয় এবং সত্যি কথায় সেখানে শুভেচ্ছা বার্তা যায়। কিন্তু কিন্তু যেটা আগের কাজ, যেটা আগের কাজ সেটা করা উচিত তো। ওই দোকানটা নেওয়া যেমন ইম্পর্টেন্ট, সেরকম বাবার অস্থি বিসর্জন দেওয়াও ইম্পর্টেন্ট, কারণ বাচ্চাটা ভাইপো অসুস্থ। সেটা না করে বলছে যে কেন অভি দিয়ে আসলো না। হাসি ছাড়া আর কিচ্ছু না। আচ্ছা, সে যেন তার ছেলেকে নিয়ে পুনে যেতে হবে, দাদাকে বলে দুই ভাই একসঙ্গে গিয়ে বিসর্জন করে দিয়ে আসতে পারতো। কেন কেন? যদি অভি যেতেই পারে তাহলে অভি একাই যাবে, একাই যাবে। বা বলতেই তো পারতো, বলতেই তো পারতো, দাদা তো বলতেই পারতো চল আগে অস্থিটা বিসর্জন দিয়ে আসি। যাই হোক, নিশ্চয়ই ভালো দিন ছিল না, তাই জন্য কেউ যেতে পারেনি। 3 থেকে 4 দিন ভালো দিন ছিল। এই ভিডিওটা করার পরে আমি পঞ্জিকা দেখেছি, আমি একটু পঞ্জিকা দেখি এবং পঞ্জিকা মানি। আমি দেখেছি এই 4 তারিখের পরে 3 থেকে 4টে শুভ দিন ছিল, যদিও এটা শুভ কাজ না, এটা যে কোনো দিনে করা যায়। আমার মনে হয় পুরোহিতটা এটাই বিধান দেবে। তবুও এই ভিডিওটা করার পরে আমি পঞ্জিকা দেখেছি, 3 থেকে 4 দিন শুভ দিন ছিল। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। এইটা হচ্ছে পক্ষপাতিত্ব। তারপরে এবার বলি কল্পনাকে নিয়ে একটু কিছু কথা বলার পরে মারুকে নিয়ে বলবো। কল্পনার কালকের ভিডিও দেখলাম, কিনেছে একটা জায়গা, জমি, দোকান ঘর কিনেছে, খুব ভালো। সত্যি কথা, এদের শ্বশুর চলে গেছে, কি মন খারাপ বলো তো। না, আমি শুধু কল্পনার কথা বলছি না, প্রিয়াও জন্মদিন করতে হলো, তার ছেলের দিকে তাকিয়ে, ছেলের ভালোবাসার দিকে তাকিয়ে, ছেলের খুশির দিকে তাকিয়ে তাকে জন্মদিন করতে হলো। আবার দেখো বড় বউকে দোকান কিনতে হলো এই সময়। কখন না তাদের যখন খুব মন খারাপ, তাদের জীবন থেকে একটা মানুষ চলে গেছে, তাদের পরিবার থেকে একটা মানুষ চলে গেছে, এটাই তো অথচ সেই মানুষটার অস্থি বিসর্জন দেওয়ার কারুর মাথা ব্যথা নেই, অন্তত বড় বউ বড় ছেলে নেই। এদিকে রাখি পূর্ণিমাও হচ্ছে, রাখি বন্ধনও হচ্ছে, এগুলো তো উৎসবের একটা করে পার্ট। তো যাই হোক, এইটুকুই শুধু বলার ছিল। আবার বলছি যে কোনো জিনিস কিনলে তাই নিয়ে কোনো অ্যাসেট করলে, আর সত্যি কথায় যারা সিআরপিএফ CISF এ বোধহয় চাকরি করে ওর বর, তারা একটা সময় রিটায়ার করে বাড়িতে চলে আসতেই পারে, এসে আরও জব করতে পারে, কিন্তু এক্ষেত্রে হয়তো ও আর জব করবে না, বাড়িতে এসে বসে, ও একটু বাড়িকে ভালোবাসে, বড় ছেলে একটু বাড়িতে থাকতে ভালোবাসে, এটা একদমই সত্যি কথা। আসলে এই 12 দিন সময় পেয়েছে, এই 12 দিন ওর কাজ হয়েছে এবং সেটা ছন্দার ভিডিওতে দেখা গেছে যে ওই বাড়িতে রেন্ডাম কাজ চলছে, 12 দিন কাজ হয়েছে। তো যাই হোক, এইটুকুই আমার বলার ছিল, আর কিচ্ছু না, যে 12 দিনের মধ্যেও অস্থিটা বিসর্জন হয়নি। তো সবটাই ওদের ব্যাপার। ওই যে কিছু কিছু জিনিস সোশ্যাল মিডিয়াতে চলে আসে তাই, কারণ দেখলাম তো কালকে ভিডিও দেখলাম যে সুন্দর করে রাখি পূর্ণিমার আয়োজন হলো, রাখি পূর্ণিমা উৎসব পালন হলো, সবটা হলো, আয়ুষের জন্য রাখি কেনা হলো। যাই হোক, আমরা জানি কাল ওষুধের মধ্যে আমরা এগুলো কিচ্ছু করি না, এক বছর কিচ্ছু না, কোনো অনুষ্ঠান না, কোনো অনুষ্ঠান না, জন্মদিন, বিয়ে, পার্বণ এগুলো তো বাদ, এগুলো তো দূরস্থ। এক বছরের মধ্যে আমাদের বিয়ে থাওয়া হয় না। হ্যাঁ, যদি এমার্জেন্সি থাকে, মেয়ের বিয়ে হয়, তাহলে 6 মাস বা 3 মাসে হয়তো বাৎসরিকই করে, সেটা এমার্জেন্সি পিরিয়ড। তাছাড়া আমরা এক বছরের মধ্যে কোনো শুভ কাজ করি না, করি না। তো এদের দেখছি কোনো কিছু বাদ নেই, কারণ দোকান কেনাটাও কিন্তু একটা শুভ কাজের মধ্যেই পড়ে। একদম কালো সূচ, এক মাসও হয়নি সম্ভবত, এক মাসও হয়নি। তো যাই হোক, অনেক শুভকামনা রইল, এইটুকুই শুধু বলে গেলাম। হ্যাঁ, তো চলো এবার মারুর ভিডিওতে চলে আসি, তাও অনেকটা বড় হয়ে গেল। কাল পরশু দিনের ভিডিও থেকে আসি। পরশু দিন তোমরা কি দেখলে? ভিডিওটা গুড ইভিনিং দিয়ে শুরু হলো, তারপরে ওরা বাজারে গেল, বাজারে থেকে 1 কিলো মাংস কিনে নিয়ে আসলো। মাংস কিনে নিয়ে এসে তারা রান্না টান্না করতে গিয়ে গ্যাস পুড়িয়ে গেল, তারপরে হান্ডি চিকেন হলো, তাই না? নেচে নেচে হান্ডি চিকেন হলো। দেখো, জ্বরের পূর্বাভাস আমরা বুঝতে পারি, আমাদের দুদিন থেকে শরীরটা ম্যাচ ম্যাচ করবে। আর এই ভাইরাল ফিভার, এখন এই যে বর্ষাকালে প্রত্যেকটা ঘরে ঘরে এই জ্বরটা হচ্ছে, ভাইরাল ফিভার, শরীরটা ম্যাচ ম্যাচ করবে, শরীরের মধ্যে একদিন আগের থেকে বুঝতে পারবে যে আমার কালকে জ্বর আসবে বা আমার শরীরটা কিন্তু খারাপ। কিন্তু তোমরা মারুর আগের দিনের ভিডিওতে কোথাও বুঝতে পেরেছো? সন্ধ্যের থেকে ভিডিও শুরু হলো, সকালবেলা কোনো ভিডিও হয়নি, সন্ধ্যের থেকে ভিডিও শুরু হলো, বাজারে গেল, রুমালি কিনে নিয়ে আসলো, আবার শুনলাম খাসির মাংস দিয়ে ঘুগনি খেয়ে এসছে, চর্বি দিয়ে ঘুগনি খেয়ে এসছে, আসার পরে হান্ডি চিকেন হলো, কারণ গ্যাস চলে গেছিলো, হান্ডি চিকেন হলো, নেচে নেচে হান্ডি চিকেন করলো। তারপরে 12টার সময় মশারি গুজে জানলা খুলে শুলো, জানলা খুলে শুলে পরে এত ঠান্ডা পড়ে গেছে যে জানলা চারতলায় জানলা খুলে শুলে পড়ে একদম হুড় করে একদম যেন সেই দার্জিলিংয়ে রয়েছে সেই ঠান্ডা বাতাস এসে একদম ঠান্ডা লাগিয়ে জ্বর আসিয়ে দিল। তারপরেও মশারি কিন্তু একটা ভীষণ প্রোটেকশান, মশারিতে জানলা দিয়ে ঠান্ডা বাতাস আসলেও ডাইরেক্ট কিন্তু বাতাস গায়ে লাগে না। আর ওই সরু সরু যে নেটের মশারিগুলোতে একটা প্রোটেকশান, মশারি কিন্তু একটা প্রোটেকশান। পরের দিন সকালবেলায় দেখলাম কুতে টুতে উঠলো, 2 কাপ চা, তার সাথে একটা ট্যাবলেটের স্টিপ, সেখানে দুটো ট্যাবলেট নেই, 3টে ট্যাবলেট আছে বা দুটো ট্যাবলেট আছে। বলল যে মারু সকাল থেকে ট্যাবলেট খেয়েই শুরু করলো। আমরা কি জানি, এই যে প্যারাসিটামল বা জ্বরের ট্যাবলেট খেতে গেলে আগে আমরা দুটো বিস্কুট বা খালি পেটে আমাদের এগুলো খাওয়া যায় না। ও মুখে বললো কিন্তু ওষুধটা খাওয়া দেখালো, ও কিন্তু সব দেখায়, ওই জন্য বলছি, কারণ ওটা একটা শো আপ ছিল। ওষুধটা সামনে নিয়ে ভিডিওটা স্টার্ট করা একটা শো আপ ছিল, কারণ সারাদিন আর ভিডিও শ্যুট করা যাবে না, যাবে না কোনো কারণ, কারণ বাড়ি শিফট করতে হবে, বাড়ি গুছাতে হবে, মানে বস্তায় বস্তায় জিনিস গুছাতে হবে, যেমনভাবে এনেছিল, মানে বস্তায় গুছিয়ে নিয়ে এসেছিলো। তা সেই মারু, সেই বস্তাগুলো কে গুছিয়ে দিয়েছিল তোর বাড়ির থেকে? যখন ওই যে বলেছিস তো তোরা যে যেভাবে এনেছিলাম জিনিসপত্র সেভাবেই আবার নিতে হবে, মানে বস্তায় করে জিনিস নিয়ে এসেছিস আর বাড়ির লোক টের পায়নি, তোদের বাড়ির লোক দেখেইনি যে বস্তা ভর্তি জিনিস কোথায় যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে। শোকেস থেকে তোর সব জামা কাপড় বেরিয়ে গেছে, কারণ তুই সব জামা কাপড় নিয়ে এসেছিস, মানে আগে পরে করে এসছে। তোদের বাড়িতে তোর মা টের পায়নি যে সব জামা কাপড়গুলো কোথায় চলে যাচ্ছে, টের পায়নি বল? তো সেরকমভাবেই বস্তা প্যাকিং হচ্ছে। তো বস্তা প্যাকিংয়ে মারুর বরকে কালকের ভিডিওতে বেরোতে হচ্ছে, কিন্তু আগের দিনের ভিডিওতে তোমরা বিকেলের পরে ভিডিও পেয়েছো, বলেছে সারাদিন নাকি ঘুমিয়েই কাটিয়ে দিয়েছে, দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। না, সারাদিন প্যাকিং হয়েছে, আর এমন প্যাকিং হয়েছে, এমন কিছু হয়েছে যে সেই প্যাকিংয়ে কাউকে দেখাতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি সকালের দিকটা। দেখো কালকের ভিডিওতেও তাই। দেখো আমাকে আমার ভিউয়ার্সরা এইভাবে ভাবে পয়েন্ট আউট করে দিচ্ছে। তারপরে ওই যে বললাম, তারপরে নিজের বুদ্ধি কাজে লাগাচ্ছি, কিন্তু আমি এখন একটুখানি আবার বলছি একটু ব্যস্ত আছি জন্য ভিডিওগুলো সেই রকমভাবে দুবার তিনবার করে দেখতে হচ্ছে আমাকে, এই ভিউজ দিচ্ছি কিন্তু দু তিনবার করে। তো যাই হোক, তারপরে তোমরা দেখো যে পরশু দিনের ভিডিওতে বিকালের থেকে তারপরে হান্ডি চিকেন রান্না করে, ও যেটা বলছিলাম, একটা ট্যাবলেট খাওয়া কিন্তু দেখালো না, ট্যাবলেটটাকে সামনে নিয়ে শো আপ করে বললো মারুর জ্বর জ্বর লাগছে তো, এই ঠান্ডা বাতাস এসছে তো, ওই জন্য খুব ঠান্ডা লেগে গেছে, তাই জ্বর জ্বর এসছে। তারপরে কি দেখলাম যে তারপরে হ্যাঁ, তারপরে দেখলাম গুড ইভিনিং 7টা থেকে ভিডিও শুরু হলো। পম কোথা থেকে এসছে, কোথাও গেছিলো, কোথা থেকে এসছে, কিন্তু মারু কোনো শ্যুট করতে পারেনি, এতটাই জ্বর এসছে, একদম মুড়ি দিয়ে শুয়েছিল, জ্বর এসছে। মাঝখানে কিন্তু রিলস করে ফেলেছে একটা, যদি পারি থাম্বনেলে দিয়ে দেবো সেই রিলসের ছবিটা, ছবিটা ব্লার করে দেবো। মাকে নিয়ে কিন্তু একটা একটা কেঁদে কেঁদে মাকে মিস করছে, কেঁদে কেঁদে একটা কিন্তু রিলস চলে এসছে, কিন্তু ও কিন্তু একটু ও যে জ্বরে পড়ে আছে সারাদিন, বারবার বলেছে আমি কিন্তু একাই ছিলাম। তুই তো একাই, আমরা তো সবাই জানি। তোরা টোনা টুনি, টোনা গেছে বাইরে, টুনি একা। কারণ টোনা বললো তো যে একটা 8-এর ট্রেনে ধরেছি, তাহলে একটা পর্যন্ত কি করেছে টোনা ঘরে, কি করেছে? আমাকে একজন বলেছে, হ্যাঁ আপনি দেখেননি একটা প্যারাসিটামল খাইয়ে দিয়ে গেছে। হ্যাঁ সেই সকালবেলা, শুধু খালি পেটে প্যারাসিটামল, খালি পেটে প্যারাসিটামল, মানে চায়ের আগেও প্যারাসিটামল খেয়েছে, তাই তো বললো, তাই তো দেখলাম। গল্পের গরু গাছে তুলে দিয়েছে ওরা, গাছে তুলে দিয়েছে। তারপরে তোমরা কি দেখলে যে 7টার পর থেকে ভিডিও শুরু হলো। ভিডিওতে বললো যে এরকম এত জ্বর, ছ্যাঁকা লাগছে, গায়ে হাত দিলে ছ্যাঁকা লাগছে, এত জ্বর। তারপরে একটা প্যানফট্টি দিল, প্যানফট্টিকে তাড়াং করে লাফ দিয়ে উঠে পড়লো। আগের দিন নেচে কুদে 1 কিলো মাংস, 1 কিলো মাংস হান্ডি চিকেন করলো, করে একটু ঝোল টোল বেশি হয়েছিল, সব খেয়ে নিয়েছিস রাত্রিবেলায়? তো রাত্রিরে খেয়েছে, পরের দিন আছে বললো কিন্তু মাংস আছে, মাংস আছে, মাংসটা ও গরম করে খেয়ে নেবে। ভাত আর মাংসটা দেখাতে পারলি না তো। এখন তো পমপমও সুন্দর ভিডিও করতে পারে, পমপম ভিডিও করে দেখালো না তো যে কী খাচ্ছে, মাংস আর ভাত গরম করে খাচ্ছে, দেখালো না তো। রুটিগুলো বলেছিলি রাত্রিবেলায় রেখে দিয়েছে, সকালেও কাজে গেছে, আমি ধরে নিলাম যে পরের দিন সকালবেলা রুটিগুলো খেয়ে, বাসি রুটিগুলো খেয়ে ও যে কাজে গেছিলো, মানে কালকে যেটা বললি যে ও কাজ পেয়েছে, একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সেই কাজে নয়, রুটিগুলো 3টে রুটি না 4টে রুটি রুমালি খেয়ে চায়ের সাথে খেয়ে গেছে, যদিও দেখিনি, চা বিস্কুট খেতে দেখেছি, তবুও ধরে নিলাম। কিন্তু অতগুলো মাংস কি হলো? কারণ পরের দিন তো তুই, কালকে তো তুই ডাল আর রুটি খেলি, তাহলে ওই অতগুলো মাংস, 1 কিলো মাংস যদি 250 মাংস তুই আগের দিন রাত্রিবেলা খেয়ে থাকিস, 250 কিন্তু একদম কম না, তাহলে 750 মাংস, 250 ও খেয়েছে 500, তাহলে পরের দিন পম রাত্রিবেলা 500 মাংস মেরে দিয়েছে। হ্যাঁ খাওয়াই যায়। তো যাই হোক, তো ওরা দেখাবে আমরা বলবো, ওরা দেখাবে আমরা বলবো। কারণ আমাকে যখন মানুষ এসে বলছে না দিদিভাই পুরোটাই নাটক করছে, কারণ ও যখনই বিকেল থেকে পম ভিডিও শুরু করবে তখনই ওকে একটা এক্সকিউজ দেখাতে হবে, কারণ সকালবেলা ও ক্যামেরা অন করতে পারেনি। পম সকালে চা পর্যন্ত ক্যামেরা অন করেছে, তারপরে পম ছিল না, বাদ বাকিটুকু ক্যামেরা অন করতে পারেনি। শুধু একটা রিলস ওই ছোট্ট একদম ক্লোজ করে, একদম খাটের উপরে একটা ক্লোজ করে রিলস দিয়েছে, তাছাড়া আর পারেনি দিতে। তার কারণ হচ্ছে প্যাকিং করতে হয়েছে তো, একটা জায়গার থেকে আরেকটা যাবে, বস্তা প্যাকিং করতে হবে না। তোমরা দেখেছো বিছানার পেছনের দিকে বস্তাগুলো সব ভরা হয়েছে। কে বললো? আমাদের বস্তা ভরা তো কেউ দেখায়নি, বস্তায় জিনিসপত্র গোছাতে হচ্ছে, কারণ একটা জায়গার থেকে আরেকটা জায়গায় শিফট করতে গেলে অনেকটা খেসারত দিতে হয়। যেমন নাকি ওরা যখন নতুন সংসার শুরু করেছে, তোমরা দেখেছো দিন 5-7 কি দিন 10 ধরে ও বলেছে পমকে দিয়ে আস্তে আস্তে করে জিনিসপত্রগুলো পাঠিয়ে দিয়েছে, পম আস্তে আস্তে করে সেই জিনিসপত্র ফ্ল্যাটে রেখে গেছে। একদিনে কিন্তু নয়। লাস্টে যেদিনকে বড় বড় জিনিসগুলো এনেছে সেদিনকে মারুতি ভ্যান ভাড়া করেছিল, দেখেছো তোমরা, দেখে নিয়েছো। সেই রকম পম বেরিয়ে যাচ্ছে, ওর নিজের কাজে বেরোতেই হচ্ছে, কাজ বলে কথা, নিজের কাজে বেরোতে হচ্ছে। এদিকেও পেমেন্ট পাওয়ার টাইম হয়ে গেছে, 24-25 তারিখে ওদের হয়তো পেমেন্ট ঢুকে যায়, তার মধ্যেই ওদের বাড়ি ছেড়ে দিতে হবে, মানে ফ্ল্যাট ছেড়ে দিতে হবে। তো সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি গুছাতে হবে, আর গুছানোর জন্য একটা হেল্পিং হ্যান্ড লাগবে। ওই জন্যই বারবার বলছে আমি তো একা ছিলাম, আমি একাই শুয়ে পড়েছিলাম, সারাদিন না খেয়ে একাই শুয়ে পড়েছিলাম। ভাত আর মাংসগুলো কোথায় গেল রে, কোথায় গেল ভাত আর মাংসগুলো? এত অসুস্থ বন্ধুরা, তারপরেও পরশুদিন রাত্রিবেলা ওই জ্বর নিয়ে তোমরা দেখেছো উঠতে পারছে না, কুতাচ্ছিল। মানে ওই পম আসার পরে যে নাটকটা করলো, কম্বল আর কাঁথা দিয়ে যে মুড়ি দিয়ে 2 মিনিট মতো যে শ্যুটটা করলো, তোমরা দেখেছো কুতাচ্ছিল। তারপরে 9টায় কিন্তু লাইভ করতে হয়েছে, প্রমাণ করতে হয়েছে ওরা রানাঘাটে রয়েছে। বোঝাতে পারছি? মনে হয় বোঝাতে পারছি। তারপরেই কিন্তু উঠে একদম স্বাভাবিক, একটা প্যান ফট্টি খেয়েই একদম সুস্থ হয়ে গেছে, তাই না? সকালবেলাও একটা ট্যাবলেটকে সামনে রেখে ট্যাবলেট খাওয়া কিন্তু আমরা দেখিনি। বললো মানু ট্যাবলেট দিয়েই শুরু করলো। ট্যাবলেট যদি খেয়েও থাকে, প্যারাসিটামল খালি পেটে খেয়েছে? কখনো না, কখনো না। ও কিন্তু বাসি বিছানাতে বসেই চা খেয়েছে, তারপরে ট্যাবলেটটাকে সামনে রেখে, ঠিক আছে? আসলে কিছুই না, আসলে ও সকালের দিকে ভিডিওটা করতে পারছে না, কারণ গুছাতে হচ্ছে। আর গুছানোর জন্য ওর একজন হেল্পিং হ্যান্ড এসছে, কাছের মানুষ, একজন বা একের অধিকও আসতে পারে। কারণ কালকে না পরশু দিনের ভিডিওতে বলে দিয়েছে যে ওর পাপা এখানেই আছে, সেটা আমি তোমাদের অনেক আগে বলেছিলাম যে ওর পাপা এসছে এবং আসার পরে পাপা যায়নি, কারণ একজন ভিউয়ার্স ফোন করেছিল, এবং ফোন করে জেনে নিয়েছিল যে ওর পাপা আর যাবে না, বা ওর পাপা এখানেই আছে, ওর পাপা আর যায়নি। আবার মারুও একটা ভিডিওতে বলেছিল পাপা আর যাবে না, মানে পাপা একবার চলে আসলে আর যাবে না, আর যেতে হবে না, কালকেও বলেছি ভিডিওতে। তো যাই হোক, পাপা হয়তো দুজন মিলেই মেয়েকে হেল্প করতে এসছে, মেয়েকে তো হেল্প করতে আসতেই হবে, নালে যখন এসছিলো তখন তো শুধু জামা কাপড় নিয়ে চলে এসেছিলো, আর কিছু কিছু জিনিস নিয়ে এসেছিলো, আর পম একটা একটা করে রোজ একটু একটু করে ও সরিয়েছে। কিন্তু এবার গেলে তো একবারে সবটা নিয়ে বেরোতে হবে, সেখানে ফ্রিজ আছে, শোকেস আছে, দুটো খাট আছে, তারপরে তো বাসনপত্র, প্যাকড আপ জিনিস, মাইক্রো ওভেন, মিক্সি মেশিন সব আছে, প্যাকড আপ। তাহলে গুছাতে হবে না? গুছাতে হবে তো, অনেকটা সময় লাগবে, অনেকটা সময় লাগবে। আর এটা তো আইডিয়া আমার হয়েছিল না, ওই বারান্দাটা পরিষ্কার করা দেখে বলেছিলাম না যে ওরা ফ্ল্যাটটা ছাড়ছে, কারণ বারান্দাটা যা অবস্থা করেছিল ওরা, যা অবস্থা করেছিল, ফ্ল্যাটের মালিক এসে দেখলে পরে একটা ডিমান্ড করতে পরিষ্কার করার। এবং ওই গ্যাস টেবিলটা পরিষ্কার করা দেখেই বুঝে গেছিলাম ওরা ফ্ল্যাট ছাড়ছে। আইডিয়া ভুল বলেছিলাম, মিথ্যে বলেছিলাম? বলিনি তো, ক্যালকুলেশন এগুলো। সেরকম আজকেও বলে যাচ্ছি, ও জ্বরের পুরো নাটক করেছে, কারণ ও সকালবেলাটা দেখাতে পারবে না। 1টা 8-এর ট্রেন ধরেছে, সকাল থেকে পমপম ভিডিও করতে পারিনি, মারু শুয়ে আছে, পমপম ভিডিও করতে পারিনি, তোমরা বিশ্বাস করবে? করতে পারিনি, কারণ ওরা ফার্স্ট হাফটা গুছানো গাছানোতে ব্যস্ত, আর সেই গুছানো গাছানো ওদের হেল্পিং হ্যান্ড আছে, সেই জন্য ওরা ক্যামেরা অন করতে পারছে না, পারছে না। এইবার হয়তো কালকে, আজকে, মানে আমি তো এই ভিডিওটা সকালবেলা 9টায়, আজকে হয়তো আবার প্রমাণ করার জন্য পুরো ঘর দেখিয়ে দেবে যে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেটাও একটা নাটক হবে। গুছানো গাছানো হয়ে গেলে তো বাড়ি ফাঁকা হয়ে যাবে, কিংবা বাড়ির থেকে ঘর থেকে বার করে দিয়ে হতেই পারে প্রমাণ করার জন্য, প্রমাণ করার জন্য যে কোনো হেল্পিং হ্যান্ড নেই। বোঝাতে পারলাম? আমাকে একজন ভিউয়ার্স বলেছে, তাছাড়াও আমি দেখে পরে যখন বুঝলাম যে অত অসুস্থ, অত জ্বর, মানে আগের দিন হান্ডি চিকেন টিকেন খেয়ে নেচে কুদে 12টার সময় শুলো, পরের দিন সকালবেলায় এত জ্বর যে মানে উঠতেই পারলো না, একটা প্যারাসিটামল খেয়েও তার কিছু হয়নি, কারণ ও ওষুধ তো খায়নি, ওষুধও খায়নি, ওই জন্য সকালটায় ভিডিও দিল না, বিকাল থেকে ভিডিও আসলো, আগের দিনও বিকাল থেকে ভিডিও, পরের দিনও বিকাল থেকে ভিডিও, বিকাল থেকে ভিডিও, কারণ সকালের দিকটা কাজ হচ্ছে। বোঝাতে পারলাম? একটা কথা মনে হয় অনেকবার বললাম, একটা কথা যখন প্রমাণ করতে হয় না, তখন একটা কথা খুব বারবার এসে যায়, যখন সত্যিটা বলতে যাই না তখন বারবার এসে যায়। তো যাই হোক, এটাই তোমাদের কাছে বলার ছিল যে কালকে পুরোটাই নাটক করেছো। হ্যাঁ, গাটা হয়তো একটু ছ্যাকছ্যাক করছে, হয় না অনেক সময় রাত্রির 12টায় শুয়েছে, সকালবেলা উঠতে হয়েছে, একটু ম্যাচ ম্যাচ করতেই পারে, তারপরে একটু ঘরদোর গুছাতে হচ্ছে, একটু রান্নাবান্না করতে হচ্ছে, একটু খাটনি তো পড়েছে। এই যে গোবরডাঙ্গা আর রানাঘাট, এই যে যাতায়াত করতে হচ্ছে, কম বেশি তো তোমরা দেখেছো, একটু যাতায়াত করেছে সে, তাতে একটু তো শরীর খারাপ, জার্নিতে একটু শরীর খারাপ তো হবেই হবেই। তার মধ্যেও কিন্তু খাসির মাংস দিয়ে চর্বি দিয়ে ঘুগনি, পিসিওডি আছে ওর, প্রবলেম তো হবেই শরীরের। আর ও তো একটু কাজ করতে কম কম পারে, দেখেছি তো পমপমই বেশিরভাগ কাজটাই করে। তো যাই হোক, এইটুকুই তোমাদের বলার ছিল যে কালকে যে ভিডিওটা এসছে পুরোটাই নাটকের ভিডিও, না হলে ওইটুকু টাইমের মধ্যে 7টায় ভিডিও শুরু করেছে, তারপরে 8টায় একদম সুস্থ, 9টায় লাইভ, 9টা থেকে 10টা 45 মিনিট লাইভ করার পরেই একদম সুস্থ, স্বাভাবিক হয়ে, একদম স্বাভাবিক হয়ে গেছে।
বিশ্বাস করবে? তারপরে আবার রাত্রিরে যখন ভিডিওটা শেষ করছে তখন কুতাচ্ছে, একটা প্যানপট্টিকে সুস্থ হয়ে গেল। তো যাই হোক, তোমাদের কাছে সবটা দিয়ে গেলাম, বলে গেলাম, কারণ ওই যে ভিউয়ার্সরা বলে যাচ্ছে। তারপরে দেখো এত শরীর খারাপ, এত কিছু খাওয়াতে কিন্তু কম হলো না। সন্ধ্যের পরে যা যা এসছে সব খেয়েছে, ওই ভোগের খিচুড়িও খেয়েছে, রুটি ডাল আর রুটিও খেয়েছে, পপকর্নও কিন্তু খেয়েছে, ঠিক আছে। জ্বর হলে এগুলো কিচ্ছু মুখে ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। খিচুড়ি তেতো লাগে, ঠিক আছে, তেতো লাগে, রুচি নেই, এরকম জ্বর এই ভাইরাল ফিভারটায়। কিন্তু দেখো টপ টু বাটাম যে কটা জিনিস ঘরে খাবার আসলো সব কটা খাবারই কিন্তু খেয়েছে, কিন্তু মাংসটা কিন্তু দেখা যায়নি কোথাও কোথাও। পমপম যে মাংস আর ভাত মাইক্রো ওভেনে গরম করে খেতে বসছে আমরা দেখেছি, পমপম তো ভিডিও করছিল, ক্লিপিংটা নিতে পারতো না। এই যে দেখো বন্ধুরা, কালকে হান্ডি চিকেন করেছিল, সেই চিকেন আর ভাত রয়েছে, আমি খেয়েছি। মানে আগের দিনের রাতের ভাত নাকি, ভাত তো করতেই পারিনি, ওঠেও নি, রান্নাও করিনি, কোথা থেকে ভাত আসলো? ফ্রিজে ভাত ছিল আগের দিনের ভাত, তো দেখিয়েছে? দেখায়নি। পুরোটাই গট আপ গেম খেলছে, পুরোটাই গট আপ মিথ্যে দিয়ে একটা ভিডিও প্রেজেন্ট করছে। তো করুক, ওরা এরকম মিথ্যে দিয়ে ভিডিও করবে, আর আমি যতটা পারবো, তাছাড়া আমার ভিউয়ার্সরা এসে যতটা বলবে ততটা বলে যাবো তোমাদের কাছে। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, আবার আসছি, আর আবার বেরোবো আজকে সকালবেলা বেরোতে হবে। ওই যে বলছি একটা বিরাট কাজের মধ্যে দিয়ে রয়েছি, যেতে হচ্ছে অনেক জায়গায়, দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তোমাদের আবার বলছি, যদি ওই জন্য খুব ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো দেখছি, তৎক্ষণাৎ ভিডিওগুলো নামিয়ে দিচ্ছি। তারপরে যখন গাড়িতে টাড়িতে যেখানে খুশি যেতে যেতে ভিউয়ার্সদের কমেন্টসগুলো দেখছি না, কমেন্টসগুলো দেখার পরে আবার ভিডিওতে চলে যাচ্ছি, ওইগুলো জায়গাগুলো দেখছি আর দেখছি, ভাবছি তাই তো এগুলো ওভারলুক করে গেছি। চলো টাটা।